Good evening. আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে আহ, যমুনা নদী। সো আমি আর পিয়াস ভাই বের হয়েছি। We set off with the oil already and the final preparation. আবার হচ্ছে তেল নিয়ে একদম ফাইনাল ইয়া হলাম। আর টুডে পিয়াস ভাই is the with us as a partner. আমার পার্টনার হচ্ছে পিয়াস ভাই। সো আমরা হচ্ছে অলরেডি পিয়াস ভাইয়ের ইয়া থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে যেতে যেতে as a went to the we were seeing such a beautiful nature that it feel like this was the real heaven. মানে আমার কাছে মনে হচ্ছিল আহ, এত সুন্দর প্রকৃতি দেখে আমার কাছে মনে হচ্ছিল এটাই আমার মনে হয় স্বর্গ। সো দেখেন এত ন্যাচারালি এত সুন্দর, মানে এত ভালো লাগতেছিল। তো আমরা হচ্ছে যাচ্ছি, এটা ভাইয়ের বাসা থেকে মোটামুটি অনেকটা দূরে, বেশ অনেকটা দূরে। But did not seem like a distance to me because the person of Piyas ভাই and combination of nature we are working a stress charm for me. কারণ আমার সাথে হচ্ছে আহ, পিয়াস ভাই ছিলেন এবং প্রকৃতি ছিল, তো যার জন্য হচ্ছে আমার কাছে একদমই একাকিত্ব মনে হচ্ছিল না। এত সুন্দর প্রকৃতি দেখছিলাম। সো দেখতে দেখতে আমি একদম বোরও হচ্ছিলাম না, আহ, খুব ভালো লাগছিল। তো এইভাবেই আর কি যেতে যেতে আমাদের আফটার টোয়েন্টি মিনিটস ওভার, বেশি আর কি, ফোরটি মিনিটস এমনটাই হবে। Finally, we have arrived now. I am putting on my uh, bathing clothes to take a bath. আমি হচ্ছে আমার গোসলের জন্য আমার সব প্রিপারেশন নিচ্ছিলাম আর কি, গোসলের কাপড় পরে রেডি হলাম, মাইক্রোফোন রেডি করলাম। দেন ফাইনালি হচ্ছে আহ, পানিতে নেমেই গেলাম। তা আমার পর হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি একটা ডুব দিয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি হচ্ছে বগুড়া আসার পর হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে আমরা যমুনা নদীতে গোসল দিতে আসছি। উম, ঘুরছি অনেক জায়গায়, বাট যমুনা নদী হচ্ছে ফার্স্ট টাইম। আর এখানে মানে সাথে পিয়াস ভাইয়ের ইয়াতে আসছি মূলত। এই গরমের মধ্যে জাস্ট একটু স্বস্তির জন্য মূলত অনেক দূরে আসছি।
আহ সেই
আর এটা হচ্ছে বগুড়াতে।
এই জায়গা ফাইন তার খারাপ আমি সেই ভালো
থাকে না,
সাহিত্য ওই পারে যাম, ও যখন আরো দিন ডুব দিতে যাম তো সাঁতার দেবো।
সাঁতরাবেন?
হ্যাঁ, ফোন রাখেন।
আজ সাঁতরান। আমি এখানে আছি, ফোন এখানে সব ফোন না, ওই যে লোক আছে বাইরের, বাইরের লোকজন আছে না, আপনারা সাঁতরান, আমি একটু ভিডিও বানাই।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি নদীতে ফার্স্ট টাইম গোসল দিচ্ছি, কারণ নদীতে হচ্ছে আগে পরে গোসল দেওয়ার মতো আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স নাই। সো এটা হচ্ছে ফার্স্ট টাইম গোসল দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে ফোন ধরে রাখার মতো কোনো ওয়ে নাই। এখানে আমি যেখানে আছি এখানে অনেক হচ্ছে গভীর গভীরতা এখানে। আর যতটুকু এখানে ভিডিও করার মতো ওয়েদার নাই আজকে, কারণ এত পরিমাণে সান, এত পরিমাণে হচ্ছে সূর্যের পাওয়ার। সো এখানে হচ্ছে ভিডিও ফুটেজ নেওয়ার মতো কোনো ওয়ে নাই। তো যতটুকু পসিবল ততটুকু নিয়ে ট্রাই করতেছি।
ভাই ভাই কোন ভাই জানি ভাই এই ব্লক
আর যমুনা নদী বলে কথা, এখানে ফার্স্ট টাইম গোসল দিচ্ছি, সো that's great.
শুনলাম তাহলে ইয়েস ভাই মোরা
লাফ দিবেন? দেন দেন দেন, আমি এদিকে সরছি
এই ভাব ব্লক আছে
একটু।
এই সোজা তো
হ্যাঁ একটু ভাই, কোনো অ্যাক্সিডেন্ট যেন না ঘটে,
ভাই এখানে দিও না আপনি। ও রিস্ক হয়তো
অ্যাক্সিডেন্ট যেন না ঘটে। হ্যাঁ রিস্ক নিয়েন না, আপনি এমনি জাস্ট নর্মালি নামেন।
আমি লাভ দিয়ে তো ভুল করছি, লাভ দিয়ে উঠে দিয়ে দেখি ব্লক এই সেই লাগিয়ে একদম
হ্যাঁ নর্মালি লাফ দেন। সো
এই
অ্যাটলিস্ট অনেকদিন পর হচ্ছে আবার কাম ব্যাক করতেছি ভিডিওতে। সো এখন থেকে ট্রাই করবো। আর এখানে আসলে আমার চেহারা পুরো গোল্ডেন কালার হয়ে যাচ্ছে সূর্যের পাওয়ারে। সো এখন থেকে I will try করবো যে কন্টিনিউ করার জন্য। আমি আসলে আমার ইউটিউবটা অনেকটা ডাউন হয়ে গেছে কন্টিনিউ না করার জন্য।
ভাই ঠিক আছে মানুষ
সো এখন থেকে ট্রাই করব। So enjoy, let's enjoy.
দিয়া বুঝতে।
Actually আমি ফোন নিয়ে নেমেছি পানিতে। চড়া করে নিচ্ছেন, লম্বা করে নেন, নাহলে ওই ফুটেজগুলো।
দাঁড়ান এটা একটা করি।
ওকে, এটা চড়াটা।